Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Rangamatirgharkonnalifestyle-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে সময় ওই সকাল সাড়ে দশটা মতো বাজে। তো আজকে কি করেছি বলো না, আজকে একদম সকালবেলায় উঠেছি, উঠে নিয়ে সবার আগে ঘর দোরগুলো পরিষ্কার ঝরিষ্কার করে নিয়ে মুছে নিয়েছি একদম ওই সিঁড়ি থেকে। আর বাইরের দিকে করে গিয়েছিল হচ্ছে কুকুরে টয়লেট করে দিয়ে গিয়েছিল ওই দরজাটার মধ্যে, মেন দরজাটার মধ্যে ওরা সব থেকে বেশি টয়লেটটা করে দিয়ে যায় আমার, যার জন্য গোটাটা আমাকে ধুতে হয় সকালবেলায়। তো সেই গোটাটা আমাকে ধুতে হয়েছে, ওই দিকের ঘরটা থেকে শুরু করে বাইরের ওই যেখানটা আর কি বেরোনোর যাতায়াতের রাস্তাটা, যেহেতু দরজার দিকে জলটা আর কি ঢেলেছি তো ভেতর দিকে ঢুকেই এসেছে, সেজন্য গোটাটা আমাকে ধুতে হয়েছে। তো সেই জন্য সকালবেলায় বাইরের যত বাসি কাজ ছিল সব করে নিয়ে আর কি একবার জামা কাপড় আমি ছেড়ে দিয়েছি। কারণ হচ্ছে যেহেতু টয়লেটে জল ঢেলেছি খারাপ লাগবে একদম, কুকুরের টয়লেট বলে কথা। আর গন্ধ এত ছাড়ছিল যে মানে মাথাটা খারাপ হয়ে যাচ্ছিলো আমার না, মানে এইগুলো ভীষণ ঘেন্না লাগে। তো কী করবো, মা মানে করতেই হবে, কিছু করার নেই। আর বরকে বলতে পারছি না, কারণ বর আর কি এদিকে অন্য কাজ করছিলো সেই জন্য, কারণ ওকেও যদি আমি আর কি ওই কাজের সাথে জড়িয়ে নিই তখন আর কি সব দিকের কাজ হবে না। আর আজকে একটু ইচ্ছা আছে হচ্ছে বাইরে বেরোবার, কারণ বর তাড়াতাড়ি চলে আসবে। কাল রাতেই বেরোতাম আমরা সন্ধ্যের দিক করে, কিন্তু সন্ধ্যে থেকে সেই যে বৃষ্টিকাল লেগেছিল কন্টিনিউ সেই বৃষ্টি হলো, সেই সাড়ে দশটা পৌনে এগারোটায় গিয়ে নিয়ে থামলো, তারপরে একটা ফোঁটা বৃষ্টি হয়নি জানো, মানে গোটা সন্ধ্যে সন্ধ্যেটা কালকে একদম শেষ। বেরোনো তো হলোই না, ভেবেছিলাম একটু কেনাকাটা করবো, তো কিছু হলো না। তো যাই হোক, কেনাকাটা বলতে সংসারেরই কিছু জিনিস আর কি কেনাকাটা ছিল, তো সেই জন্য বর আর কি বলেছে যে তাড়াতাড়ি আজকে চলে আসবে, সেই জন্য সকাল সকাল আর কি সমস্ত কাজকর্ম সেরে নিয়ে স্নান ধান করে নিয়ে, ইভেন কি আমরা বাজারে পর্যন্ত যাইনি, ঘরে যা আছে সেগুলো দিয়ে আর কি আজকে কাজ চালিয়ে দেবো। তারপর ঠাকুরের ফুল পর্যন্ত আনতে যাইনি, কারণ সকাল দিক থেকে এতটা আর কি ক্যাচক্যাচানি জলেতে না ভালো লাগছিল না আর বাইরে বেরোতে। তো সেই জন্য আর কি ঘরে ঠাকুর আর কি যা ফুল আছে গাছে ফুটেছে সেই দিয়ে ঠাকুরকে আজকে পুজোর দিন চালিয়ে দেবো পুজো। ঠাকুরকে বলেছি যে তুমি যেমন কালকে রাত্রেবেলায় বেরোতে দাওনি, তেমন ঘরের ফুল দিয়েই তুমি আজকে ঘরের ফুলই নাও কোনো রকমে। তো ঘরের ফুল দিয়ে পুজো করে দেবো আজকে বৃহস্পতিবারে। তো বর তো বেরিয়ে গেছে, আর আমি দেখো এদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে হয়ে এলো, অনেকক্ষণ আগে বসিয়েছি। আর এদিকে বসিয়েছি হচ্ছে ডাল, আর ফ্রিজে কালকে আমড়ার চাটনি আছে। আর আজকে রান্না করবো হচ্ছে আলু পোস্ত করবো, একটু বরকে আলু ভেজে দেবো, ব্যাস এই দিয়েই আর কি আজকের দিনটা চালিয়ে দেবো। কারণ যেহেতু বাজার যায়নি, আর কখনো কখনো মেঘ করছে, সকালবেলা উঠেই দেখেছিলাম বিরাট মেঘ করে আছে, মানে এই ঢালবে বৃষ্টি এই ঢালবে বৃষ্টি, এমনি একটা পরিস্থিতি। তো সেই জন্য আর কি আর ভালোও লাগছিল না কোনো বাজার ঠাজার দিকে বেরোতে, নাহলে অনেক কাজ ছিল বাজারের দিকে। ইভেন কি একটা গ্যাসও আনার ব্যাপার ছিল, বরকে সেটাও আনতে বারণ করলাম যে তুমি তাড়াতাড়ি বের হও কাজে, নাহলে তোমার আসতেও লেট হয়ে যাবে, তুমি যত দেরি করবে তত লেট হবে। আর দেখো যেই বর বেরোলো তারপরে আর কি এক ফোঁটা এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে, রোদের হালকা তাপ আছে কি তাও কিন্তু বৃষ্টিটা হচ্ছে।
তো আমি ভাবছি কি বললাম, ঝটপট করে রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিই, কমপ্লিট করে নিয়ে স্নান করে পুজো করে নেবো। তারপরে আর কি বরকে ফোন করতে হবে, বর তারপরে আসবে, তারপর দুজনে বেরোতে পারবো। তারপরে জানি না বেরোতে পারবো কি না, এই তো বৃষ্টির ছিঁড়ি, যা হবে তখন দেখা যাবে। তো চলো সকাল থেকে তো ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো সারাদিন, আমার সাথে থাকো সারাদিন, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে বন্ধুরা দেখো, এই যে আলু কেটে নিয়েছি, এটা পোস্তর আলু, আর এখানে দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর আমার ভাতটাও নেমে গেছে। আলু আর কি আলু কাটতে কাটতে আর কি পোস্তর আলু কাটতে কাটতে যে ভাতটা নামিয়ে নিয়েছি। আর কিছুগুলো বাসন ছিল জলখাবারে বেরিয়েছিল, সেগুলো বেশি নেই আর কি মেজে নিলাম জানো তো। আর নিচের দিকে গেলাম না, কারণ মেঘ ডাকছে প্রচণ্ড গুড়গুড় গুড়গুড় করে, আর দূরে দেখছি একটা কালো মেঘ আর কি উঠছে, বৃষ্টি হবে ঝমঝম করে, তো নিচে জলে আর ভাল লাগছে না নামতে। তো ঝটপট করে আর কি আলুটা ভেজে নিই, ভেজে নিয়ে দেখি ওইদিকে আর কি মশলাটা, মশলা বলতে হচ্ছে পোস্তটা শুধু বাটবো, পোস্তটা বাটতে লাগবে, ওটা তো আর মিক্সিতে বাটা যাবে না, যেহেতু অল্প পোস্ত সেজন্য মিক্সিতে না চট করে বাটা যায় না। তো ভাবছি আর কি পোস্তটা বেটে নেবো, সেই জন্য বাসনগুলো আর কি এখানে আগে ধুয়ে নিলাম, নাহলে বাসনগুলো থাকলে ওখানে শিলটা ধোয়া যাবে না বেসিনটার মধ্যে। ফাইনালি আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। আর দেখো, আর আমি এই যে ওভেনও মুছে নিয়েছি, আর এখানে এই কটা বাসন ছিল, এই কটা বাসন এখানে বাইরে আজ থেকে মেজে নিয়েছি, আর বাকি বাসন সব আমি আর কি বেসিনেই মেজে নিয়েছিলাম। আর যেহেতু রোদ হচ্ছে একবার, মেঘ করছে একবার, একবার তো বিরাট মেঘ করলো, বিরাট বিদ্যুৎ চমকালো, অথচ বৃষ্টি হয়নি, যাই হোক ঠাকুর ঠাকুর করে। আর এখানে যে রান্না বান্নাগুলো করে রেখে দিয়েছি, দিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম। ঘর দোর তো পরিষ্কার করাই ছিল, তো আর ঘর দোর পরিষ্কারের আলাদা করে কোনো ব্যাপার ছিল না, তাই স্নান করে এসে আমি পুজোও দিয়ে নিয়েছি। দেখো এই যে আর কি বর এসেছে, এবার কি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে না বেরোবো। এখন কটা বাজে বলো তো, দেড়টা মতো বাজে, তো খাওয়া দাওয়া করে নিয়ে বেরোবো। তো চলো ঝটপট তোমাদের দেখিয়ে দিই আজকে কী কী রান্না করেছি। তো এই যে দেখো, এই হচ্ছে ভাত, আজকেও হাঁড়িতেই ভাত করেছি। এই হচ্ছে ভাত, এটা হচ্ছে কালকের আমড়ার চাটনিটা, এটা ফ্রিজে ছিল বার করেছি। এটা খেতে না খুব ভালো হয়েছে জানো তো, বর খায় না, ওর নাকি কষা কষা লাগে, তো আমি খাবো এটা, অনেক দিন আমার যাবে। আর এখানে আছে হচ্ছে বরের আলু ভাজা, আর একটা পোস্তর বড়া করে দিয়েছি ছোট্ট করে ওকে। আর এখানে হচ্ছে প্লেন মুসুর ডাল, একটু গাঢ় গাঢ় করেই করেছি আর কি, মোটা করে, আমার বর এমনি খেতে খুব পছন্দ করে। আর এটা হচ্ছে এই যে আলু পোস্ত, একটু ঝাল ঝাল করে আলু পোস্ত করেছি। আর এই রান্নার কাপড়গুলো না এখানেই আপাতত মেলে দিয়েছি, বাইরের তারে যে মেলবো না হাজারবার বৃষ্টি আসছে, কতবার তুলবো, তাই জন্য এখানেই মেলে দিয়েছি আর কি রান্নার কাপড়গুলো। এগুলো শুকিয়ে যাবে, পাতলা পাতলা তো শুকিয়ে যাবে। আর বাইরের তারে বাইরের তারে পুরো ভর্তি আমার জামা কাপড় আছে, সেই জন্য আর কি জায়গাও এতটুকু নেই। আর ছাদে একদম আর কি উঠিই নি আজকে, কারণ হচ্ছে দৌড়ে দৌড়ে উঠবো আর নামবো আর পড়ে যাবো, সে মুশকিল হবে, সেই জন্য আর কি বাইরের তারেতে সমস্ত জামা কাপড় শুকো দিয়ে দিয়েছি। তো চলো ঝটপট করে খাওয়া দাওয়া করে নিই বুঝলে, তারপরে বেরোতে আছে, ওটা মাথায় বিরাট টেনশন আছে, তখন আবার বৃষ্টি চলে আসে।
তো এই যে বন্ধুরা দেখো
রেডি হয়ে নিলাম, এবার আর কি বেরোবো। খাওয়া দাওয়ার পর জানো একদম বৃষ্টি চলে এলো, সেই কালকে রাত্রের মতো বৃষ্টি এলো, ঝিপঝিপ ঝিপঝিপ ঝিমঝিম করে পড়তেই লাগছিল। তারপর অনেকক্ষণ পর, এখন প্রায় কটা বাজে বলো তো, তিনটে পনেরো মতো বাজে, প্রায় এক দেড় ঘন্টা এরকম টানা বৃষ্টি হলো। তো আটকে গেলাম, সেই জন্য আর কি রেডি হয়নি, একটু আর কি শুয়ে রেস্ট নিচ্ছিলাম। তো এই যে তারপর রেডি হয়েছি, এবার আর কি বেরোবে। এখন হালকা হালকা রোদ রোদ আছে, তো চলো ঝটপট আর কি যাই। তো তোমাদের তারপর আমি দেখাবো যে কী কিনলাম, ঠিক আছে?
তো এই যে বন্ধুরা দেখো বাড়ি থেকে বেরিয়ে গেছি আর চলে এসেছি কোথায় বলো তো, বাক্সর দোকানে। আসলে এই বাক্সটা না অনেক দিন ধরে কিনবো ভাবছি, বাক্স তো কেনার হচ্ছে না, আমার আমারও হয়ে উঠছে না আর বরেরও সময় হয়ে উঠছে না। তারপরে মনে করো বাক্সর যে একটা সাইজ নেব, যে জিনিস যে জিনিসপত্রগুলো ধরাবার জন্য, সেই সাইজটা ঠিকঠাক পাচ্ছিলাম না আর কি। তো আজকে ফাইনালি একদম মনস্থির করে নিয়ে বেরিয়েছি যে না কিনে নিয়ে তবেই বাড়ি ঢুকবো। তো সেই বাক্সর দোকানেই এসেছি, সেটাই আর কি দেখাশোনা চলছে। তো দুটো বাক্স পরপর রাখা আছে, ওইদিকে সাইজটা একটু ছোটো আর এদিকে সাইজটা হচ্ছে তার থেকে এক সাইজ বড়, আর এগুলো তো আরও বেশি বড় বড়, এগুলো সম্ভবই নয় নেওয়া। তো দেখি দুটো বাক্সর মধ্যে কোনটা নেওয়া যায়। এই যে এই ভাইটা হচ্ছে নামিয়ে নামিয়ে আর কি বাক্সগুলো দেখাচ্ছে। তো দেখি দুটো বাক্সর মধ্যে ডিসাইড করছি আর কি কোনটা নেব, বুঝতে পারলে। তো বর আর কি বেশি দেখাশোনা আর কি করছে। তো এই যে বরকে ফিতে দিয়ে মেপে দেখতে বলছি আর কি, যেখানটায় আমাদের থাকবে সেই জায়গাটায় আর কি ধরবে কি না, সেই হিসেবে আর কি ওকে ফিতে দিয়ে মেপে দেখতে বলছি। তো দেখো বাক্সটা অলরেডি নিলাম, যেটা একটু আর কি মাঝারি সাইজের তোমাদের বললাম না, সেই বাক্সটাই আর কি নিলাম। নিয়ে এবার এই যে টোটো দাদাটার আর কি টোটো করলাম, টোটো করে নিয়ে এবার আর কি বাড়ি যাব। তো চলো বাড়ি যাই। তো দেখো বাক্স টাক্স বাড়িতে রেখে নিয়ে বিরাট বৃষ্টি এসে গেছিলো, এক থেকে দু ঘন্টা বাড়িতে বসে আর কি তারপরে আমরা বাইরে বেরিয়েছি। তো সন্ধেই হয়ে গেছিলো, সন্ধে টন্ধে দিয়েই বেরিয়েছি। তো বেরিয়ে নিয়ে দেখো এই যে চলে এসেছি মোমোর দোকানে, বরের কাছে বায়না করেছি যে মোমো খাবো সেই জন্য। তো সেই জন্য এই ভাইটার দোকানে না মোমোটা দারুণ করে, আমি আর বর খেতে ভীষণ ভালোবাসি, আমার বর তো খুবই ভালোবাসে এই ভাইটার দোকানের মোমো খেতে। তো সেটাই বর মোমো আর কি নিচ্ছে। আর দেখো বাইরে ঠিক রাস্তায় এতটা বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি পড়ছে, কিন্তু জানো তো আমরা পুরো ভালো মতো ভিজে গেছি, কিন্তু ভালোই লাগছে বৃষ্টিতে ভিজে ভিজে গরম গরম মোমো খেতে। এই দেখো মোমো চলে এসেছে, তো চলো খেয়ে নিই মোমোটা, বুঝলে। তো এই যে বর বসে আছে, বরকে একটু তাকাতে বলছি, তো বর তাকাচ্ছে। তো চলো মোমোটা খেয়ে নিই, তারপর পরে কথা হবে।
তো এই যে বন্ধুরা এই সবে আর কি বাড়ি এলাম, বাড়ি এসে আর কি ড্রেস আর চেঞ্জ করে নিলাম। আর পুরো একবারে বিকেল থেকে মানে মনে করো ভিজছি জানো তো। বাক্সটা কিনে নিয়ে আসার মানে বাক্সটা কিনে নিয়ে আসার পর প্রায় আমরা দেড় থেকে দু ঘন্টা ঘরে বসে গেলাম। মানে এত কালো মেঘ করে হলো আর এত ঝমঝম করে বৃষ্টি হলো, যার জন্য আমরা ঘরেই থেকে গেলাম। তারপরে একটু চা ঠা খেয়ে নিলাম, আর বরকে বললাম তুমি একটুখানি সন্ধে দিয়ে দাও। তো সব দিয়ে নিয়ে তারপরে আর কি আমরা বেরিয়েছিলাম। ওটা আর আমি আর কি শ্যুট করতে পারিনি, কারণ বৃষ্টিটা বৃষ্টি পড়ছিল প্রচণ্ড, এত আওয়াজ হচ্ছিলো তোমাদের সাথে কথা বলতে পারবো না সেই জন্য। তো বাইরে বেরোবার পর আর কি প্রথমেই কিনলাম দেখো এই যে দুটো নাইটি কিনেছি, দেখো এই একটা আর এই একটা। তোমাদের নাইটিটা আর কি পরে দেখাচ্ছি, আমি খুলে নিয়ে পরে দেখাচ্ছি। আর এইদিকে কিনলাম দেখো, মলে গিয়েছিলাম, মলে গিয়ে নিয়ে দেখলাম যে এই একটা আচার কিনলাম, টক ঝাল আর কি আচার, মিক্স পিকল বোধ হয় এটা, সব রকম আর কি আছে এর মধ্যে। এই যে দেখতে পাচ্ছ? আর কিনেছি হচ্ছে একটা সাদা তেলের প্যাকেট, ছিল না অনেকদিন আগে আর কি ফুরিয়ে গিয়েছিল। আর যেহেতু বৃষ্টিতে ভিজে গেছি, বরকে বললাম তুমি একটা কাজ করো, আমাকে দুখানা কফির পাতা কিনে দাও, ছোট্ট ছোট্ট, বড় ছিল না তো ছোটো ছোটো এই পাতাগুলোই কিনলাম। আর কিনেছি হচ্ছে একটা চানাচুরের প্যাকেট, এটা চিনি, আর এখানে আছে সিঙ্গারা আর জিলিপি আছে আর কি। বৃষ্টিতে ভিজেছি, সিঙ্গারা জিলিপি না খেলে হয় বলো তো, সেই জন্য সিঙ্গারা জিলিপি। আর রাস্তায় তো দেখতেই পেলে যে মোমো খেলাম, ওই ওই মানে ওই ভাইটার কাছে আর কি মোমোটা এত সুন্দর খেতে হয়, আর সেটা আমার বর খেতে ভীষণ পছন্দ করে। আর নিয়েছি একটা মুড়ির প্যাকেট, ব্যাস এইগুলোই। এই যে আর নাইটিগুলো দাঁড়াও তোমাদের খুলে নিয়ে হ্যাঁ ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি যে কীরকম আর কি। সেরকম কোনো আর কি ইয়ে নিইনি, কাজ করা সেরকম কিছু নিইনি, বাড়িতে সাধারণত পরবার মতন তো একদম প্লেনের ওপরেই আর কি নিয়েছি। তার মধ্যে একটা নাইটি এতটা লম্বা, আমাকে এতটা মতন করে তলায় মুড়তে হবে জানো না। তাই বরকে বলছি হ্যাঁ গো আমি কি বেটে হয়ে গেলাম নাকি যে এত লম্বা লাগছে নাইটিটা? বর বলছে না তুমি বেটে হওনি, নাইটিটা তোমার থেকে লম্বা হয়ে গেছে। তো চলো আর একটা নিয়েছি আর কি হাত কাটা, ভেতরে হাত আছে, হাতা লাগিয়ে নিলেই হয়। তো ভাবছি এখন গরমকাল তো একটু হাত কাটাই না হয় পরবো, অনেক দিন পর প্রায় হাত কাটা আর কি পরছি, তো পরা হয় না বিয়ের পর। সাধারণত আমি বিয়ের আগে পরতাম হাত কাটা, কিন্তু বিয়ের পর এই আট বছরের বিয়ের পর প্রথম এই হাত কাটা নাইটি পরবো। তাই না বরকে বলছি যে যদি অসুবিধা হয় তখন না হয় হাতাগুলো লাগিয়ে নেবো। তো দেখো প্রথমে দেখাই এই প্রিন্টটা অ্যালান কাটের কিনতে গিয়েছিলাম, মানে আমি যে নাইটিগুলো পরি আর কি অ্যালান কাটের, কারণ তাহলে কি বলো না রোদে বেরোলে এই পিঠগুলো না পুড়ে যায় না। গোল গলার নাইটি আমি পরে দেখেছি ভীষণ পিঠগুলো পুড়ে যায় রোদ লেগে আর কি। তো সেই জন্য আমি অ্যালান কাটেরই পরতাম। তো অ্যালান কাটেরগুলো সেরকম না পছন্দ হলো না, তার জন্য এরকম চৌকো গলায় নিলাম। এই নাইটিটাই হচ্ছে সব থেকে বড়, দেখো তোমরাই দেখো কতটা বড়, নিচটা দেখো তোমরাই দেখো কতটা বড়।
হুম।
এতটা পরার পরও আমাকে কিছু পা দেখা যাচ্ছে না, ঢাকা পড়ে যাচ্ছি আমি, সেটা মুড়তে হবে আর কি। এই যে চকলেট কালারের উপরে ক্রিম কালারের আর কি পাতা, ঠিক চকলেট কালারও নয়, এটা কফি কালার, তারপরে আর কি ক্রিম কালারের এরকম পাতা করা আছে প্রিন্টটা। আর একটা নিয়েছি, এটা হচ্ছে হাত কাটা, ভেতরে হাতা দেওয়া আছে জানো তো, এই যে এইদিকে আর কি ভেতরে কোথায় দেখলাম একটা যেন হাতা দেওয়া আছে, এই দেখো এই যে এই যে হাতা দেওয়া আছে, হাতাগুলো পরে না হয় খুলে নেবো। আর এই নাইটিটা হচ্ছে হাত কাটা, এই প্রিন্টটা আমার বেশি ভালো লেগেছে জানো তো। এই যে এটাও আর কি ক্রিম কালার, সাদা কালার কিন্তু নয়, ক্রিম কালারের উপর এটা চকলেটের ওপরে কালারটা আর কি। এই যে এটা পাইপিং দেওয়া, এই যে গলার কাছে, আর এই যে হাত কাটা।
তো দেখতেই পেলে নাইটিগুলো কেমন হয়েছে অবশ্যই বলো। আর এই যে এখানে বাক্সটা আর কি এনে রেখে দিয়েছি, এই বাক্সটাই আর কি এবারেই আমার যে বিয়ের গিফটগুলো তোমাদের দেখিয়েছিলাম সেই বিয়ের গিফটগুলো আর কি এই বাক্সটার মধ্যে ভরে রাখবো। সব ওই যে সিঁড়ির তলায় রাখা আছে না, ওগুলো না কীরকম যেন সেই স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে বাক্সগুলো, আর সেই আট বছর আগের আর বাক্সগুলো থাকে বলো। তো সেই জন্য আর কি এই যে এই বাক্সটা আর কি অনেক দিন ধরে কিনে আনার আর কি ইচ্ছা ছিল, এই বাক্সটা এই যে অনেক দিন ধরে কিনে নিয়ে আসার ইচ্ছা ছিল, তো নয় নয় করে আজকে আর কি কিনে নিয়ে এলাম। নিয়ে এসে এর মধ্যে আর কি সমস্ত যত আমার বিয়ের গিফটগুলো আছে এখনও পর্যন্ত অক্ষত, সেইগুলো আর কি এর মধ্যে ভরে রেখে দেবো, তাহলে জায়গাটা আর কি কম খাবে। তো বর বরকেই এই কাজটা করতে হবে, এটা আমার দ্বারাই নয়, কারণ অনেক কাঁচের জিনিস টিনিস আছে। আর তোমরা যদি আমার বিয়ের গিফটের আর কি ভিডিওটা দেখতে চাও তো আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই তোমরা ওখানে গিয়ে নিয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, জানো তো। মানে বিয়ের আট বছর আগের বিয়ের আর কি গিফটগুলো এখনও পর্যন্ত আমি যত্ন করে তুলে রেখে দিয়েছি। কিছু কিছু গিফট আর কি ইউজ হয়ে গেছে, আর কিছু কিছু আর কি আমার গিফটগুলো আমি রেখে দিয়েছি, ওইগুলোই আর কি বাক্সটার মধ্যে ভাবছি গুছিয়ে রেখে দেবো। তাহলে কি বলো তো হেলা ফেলা আর কি হবে না, কাছের জিনিসগুলো ঠোকা লেগে গেলে যদি ভেঙে যায় খারাপ লাগবে, তো সেই জন্য আর কি ওইখানেই ভাবছি বাক্সটার মধ্যে একদম সুন্দর করে রেখে দেবো। আর সেই গুছানোর দায়িত্বটা হচ্ছে আমার বরের। আমার বর খুব সুন্দর প্যাকিং করতে পারে আর খুব সুন্দর আমার বর গুছিয়ে রাখতে পারে, আমার দ্বারাই ধৈর্য কুলোবে না। তো চলো বন্ধুরা, এইবার আর কি কী করবো বলো তো, ভাবছি বাইরে থেকে মোমো খেয়ে এসে তো পেট পুরো ভর্তি, আর এসে নিয়ে একদম ঢকঢক করে এক বোতল জল খেলাম ছোটো বোতলে। এবার ভাবছি হচ্ছে একটু চা করবো, আর একটু চা করবো বলতে আমি চায়ের মধ্যে কফিটা দিয়ে খাই, সেটা আমার সব থেকে বেশি টেস্ট লাগে, আমার বড় তাই করে, ওটা আমাদের দুজনের সব থেকে বেশি টেস্ট লাগে। শুধু কফি খেতে খাবার থেকে চায়ের মধ্যে কফি দিয়ে খেতে আমাদের ভীষণ ভালো লাগে, তো সেটা করেই খাবো। আর এই যে সিঙ্গারা আর চপ নিয়ে এসেছি, আমি একটু মুড়ি দিয়ে খাবো, কারণ শুধু সিঙ্গারা চপ আমার খেতে ভালো লাগে না, আমি একটু মুড়ি ভক্ত, মুড়ি পাগল, তো সেই জন্য মুড়ি দিয়ে খাবো। আর আমার বর মুড়ি খেতে একদম চায় না, উল্টো, সেই জন্য ও আর কি শুধু খাবে। তো চলো এখন কটা বাজে বলো তো, নটা মতো বাজে। সব থেকে আজকে আর কি একটা বড় কাজের জিনিস আমার হয়েছে হচ্ছে বাক্সটা। মানে অনেক দিনের ইচ্ছা ছিল জানো তো এই বাক্সটা নিয়ে আসা, কিন্তু নিয়ে আসবো নিয়ে আসবো করে কিছুতেই হয়ে উঠছিল না, বা যাচ্ছিলাম পছন্দ হচ্ছিল না, সাইজটা ঠিক মতো আর কি পছন্দ হচ্ছিল না বাক্সের। তো আজকে ঠিক মতন সাইজের আর কি পেলাম, তো সেটাই আর কি নিয়ে এলাম। তো অনেক বড় একটা কাজের জিনিস আজকে হলো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণে যেন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা আর গুড নাইট, আর সবাই খুব ভালো থেকো।